আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আঠাশে এপ্রিল সোমবার উত্তরবঙ্গের বেশ কিছু জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি। শুধু তাই না, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মধ্যরাজ্য থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বেশ কিছু জেলায় ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কোন কোন জেলাগুলোর পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলায় সবচেয়ে বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজ সকাল সকাল আমরা উপগ্রহ চিত্র মোড়ে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। দেখুন এদিকে গাইবান্ধার দিকে এবং এদিকে বাহাদুরবাদ অঞ্চল, তারপর নালিতাবাড়ি, দেখুন বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত শুরু হয়ে গেছে জামালপুরে এলাকায় একেবারে সকাল সকাল। এদিকে সরিষাবাড়ি, তারপর জলক্ষেত্র বা আশেপাশে অঞ্চল জুড়ে সিরাজগঞ্জ, এখানে শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিশাল, ময়মনসিংহ, জলক্ষেত্র, ফুলপুর অঞ্চল, এখানে নালিতাবাড়ি, বাগমারা সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন, এদিকে গোলাজর অঞ্চল, তারপর এই যে আর একটু উত্তর দিকে এখানে পেনারবাগ এবং বিশ্বম্ভরপুর সহ নেত্রকোনা এই সকল জেলায় এবং এখানে বানিয়াচং থেকে শুরু করে জগন্নাথপুর, চাতক বাজার বা পার্শ্ববর্তী বেশিরভাগ এলাকায় একেবারে শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ। দেখুন এবং এদিকে দেখুন বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, এদিকে হবিগঞ্জের দিকে শক্তিশালী কালবৈশাখী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট এবং এদিকে জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া এই সকল জেলার উপর শক্তিশালী ভয়াবহ কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অনেক এলাকায় মেঘ তৈরি হতে পারে হালকা মাঝারি। এখানে ফরিদপুর, রাজধানী ঢাকা বিভাগের উপর মেঘ ভেসে বেড়াবে। এছাড়া এদিকে দেখুন মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন এই সকল জেলায়, মংলা সহ জিয়ানগর, তারপর মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, বুরহানুদ্দিন, ভোলা, তারপর এখানে এখানে রয়েছে চৌমুহনী, এই সকল এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। চট্টগ্রাম বিভাগের উপরে কিন্তু সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে, তবে কিছুটা রোদ থাকবে আজ এবং আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। আসুন আমরা এক নজরে দেখিনি কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। ইতিমধ্যে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজ সোমবার আঠাশে এপ্রিল। দেখুন অনেক এলাকায় শক্তিশালী ঝড় বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমনটা রাজধানী ঢাকা সহ এখানে নাগরপুর আজ রাত থেকে মূলত এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাবনার দিকে, শৈলকুপার দিকে, যশোরের এদিকে দেখুন এখানে পশ্চিমবঙ্গ চাকদা, শান্তিপুর, এখানে কৃষ্ণনগর সহ কাতুয়া অঞ্চল, বর্ধমান, গোচাকারা, বোলপুর, তারপর এখানে কাতুয়া অঞ্চল, বেলডাঙ্গা, বেরহামপুর, ডোমকল, আজিমগঞ্জ, রাজশাহী, পুটিয়া, তারপর এদিকে দেখুন মোহনপুর এলাকা, এখানে সকল এলাকায় দেখুন পাবনা, এখানে দেখুন বাঙ্গুড়া, বেড়া, নাগরপুর, টাঙ্গাইল, বাসটাইল, এই সকল জেলার উপর শক্তিশালী কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং দেখুন এটি ফরিদগঞ্জ সহ মতিরহাট, সেনবাগ, এখানে অনেক এলাকায় বৃষ্টিপাত ঘটাতে পারে। লাখাই, মৌলভীবাজার দিকে বানিয়াচং, ইটনা, বালাগঞ্জ, জগন্নাথপুর এই সকল জেলার উপর কিন্তু শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিনের মধ্যে। পাশাপাশি এই মুহূর্তে আমরা একটু যদি বৃষ্টি পরিমাণ মোড় আছে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন, পরবর্তী চার দিনের মধ্যে দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকায় কিশোরগঞ্জ থেকে শুরু করে কাপাসিয়া, সিংড়া এই এলাকার দিকে সিরাজগঞ্জ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় পঞ্চাশ মিলিমিটার উপর পর্যন্ত এলাকায়, মৌলভীবাজার এই সকল জেলার উপর। এবং পরের আট দিনে বিভিন্ন এলাকায় কালবৈশাখী শুরু হতে পারে। সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, তারপর এখানে দেখুন এখানে বেশিরভাগ এলাকায় শক্তিশালী কালবৈশাখী প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন এবং আগামী কয়েকদিনের মধ্যেও কিন্তু বাংলার বেশ কিছু এলাকায় তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করবেন। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।